শালা তোরা কেমন মানুষ কত, সারা দেশ তোরে খুঁজে বেড়াচ্ছে আর তুই হেনে বসে কম্পিউটার টিপতিস রে। হ্যাঁ,
আরে কেন কেন শয়তান ভাই আমাদের খুঁজছো, কারণ কি? আমি তো এখানে কম্পিউটার টিপছি, তুমি খোঁজার মানে কি বলো তো দেখি কি হয়েছে?
তাহলে শোন, আমি এক মাসের জন্য ছুটিতে যাচ্ছি, বুঝেছিস? শোনেক, মানুষ কিন্তু নামাজ কালামের কথা কবিনি, রোজা থাকবার কথা কবিনি, খবরদার নামাজও পড়িস নি, রোজাও থাকিস নি। আরে যে তুই যে চুল আকলা করে রাখছিস না, ঠিক এইভাবেই চলবি, আরো খোলামেলা ভাবে চলবি, পুষ্যা মানুষের সামনে সামনে দিয়ে ঘুরবি। শোনেক, যে যা কয় কোক, যে হুজুর যা যা কয় কোক, ঠিক তোর মন মতো চলবি, আমি যা যা কব সেই হালে চলবি, বুঝতে পারছিস? তাই আমি এক মাসের জন্য ছুটিতে যাচ্ছি, ছুটিতে এসে আবার দেখা হবে নি। তার
আচ্ছা তাহলে যাও, ছুটিতে এসে দেখা হবে নি, যাও তাহলে, তোমার কথা মতনই চলবো না, যাও।
আচ্ছা তাহলে থাক, কথাগুলো দিন মনে থাকে, থাক, আমি চলে গেলাম। ও তুই হেনে, আর তোর সারা দেশ আমি খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ, তুই হেনে বসে কি করতেছিস?
কেন শয়তান ভাই কেন ওই অসময় আবার আমার খুঁজবা কা? কারণ কি আমার খুঁজতেছো? ও দিদি শুনি।
তোর খুঁজতেছি, আমি এক মাসের জন্য ছুটিতে যাচ্ছি। শোনে, এখন রোজার মাস তো, রোজার মাসে তো আমার ছুটি। খবরদার যে যা কয় কোক, তোরা কিন্তু নামাজ রোজা করিস নে। মসজিদে গেলি কিন্তু হুজুররা কবে নামাজ পড়বার রোজা থাকবা, তোরা কিন্তু নামাজ পড়িস নে, রোজাও থাকিস নে। আমি এক মাসের জন্য ছুটিতে যাচ্ছি, ছুটিতে এসে আবার দেখা হবে নি। তাহে।
আচ্ছা তাহলে যাও, দেখা হবে না আবার রোজার পরে। তোমার কথা আমি মেনে চলবেন, যাও।
আচ্ছা তাহলে তুই থাক, আরো তোর বন্ধুদের সাথে দেখা করা লাগবি, দেখা করে করে ক্ষতি হবি, তারা যেন নামাজ কালাম না পড়ে। আচ্ছা তুই থাক, আমি চলে গেলাম।
গ্রামের ছেলেপেলেগুলো অনেক খারাপ হয়ে গেছে। একটি ছেলেপেলেও নামাজ কালাম পড়ছে না, এইবার রোজাও থাকছে না। রোজা তিনটে হয়ে গেল, এখন একটা ছেলেপেলে রোজা থাকছে না, নামাজ পড়ছে না। দেখি বাড়ির বাইরে গিয়ে দেখি সবাইকে একটু নামাজ রোজার কথা বলে দেখি, যদি পোলাপানগুলো শোনে। আচ্ছা যাই দেখি। আরে তুই এখানে বসে রয়েছিস, আমি তো তোর কাছে আসলাম।
কেন ভাইজান আমার কাছে কেন আসলে একটু বলো তো?
তুই কি রোজা আছিস? তুই তো নামাজ রোজা কিচ্ছু করিস না, রোজাও থাকিস না, নামাজও পড়িস না, আবার আগলা পাগলা হয়ে চলিস, তোর মাথায় কাপড় নেই, কারণ কি বলে তো? এর মানেটা কি?
ভাইজান শয়তান আমাকে বলে গেছে যাওয়ার সময়, এক মাসের জন্য ছুটিতে গেছি তো, তাই যাওয়ার সময় বলে গেছে নামাজও পড়বি না, রোজাও থাকবে না, আমার মাথায় কাপড়ও দিবি না, ল্যাংটা ব্যাংটা হয়ে ছেলেদের সঙ্গে ঘুরতে, তার জন্য আমি রোজাও থাকি না, নামাজও পড়ি না, আমি রোজা থাকতে পারবো না।
তুই যে শয়তানের কথা মতো যে নামাজও পড়ছিস না, রোজাও থাকছিস না, তোর মরার পরে তো কবরে অনেক আযাব হবে, তুই তো জাহান্নামে যাবি। তুই কাল থেকে নামাজও পড়বি, রোজাও থাকবি, নাহলে কিন্তু তোর কিন্তু অনেক শাস্তি হবে।
আরে ভাইজান, আমি তো এটা জানতাম না যে কবরে গেলে শাস্তি হবে মরার পরে রোজা নামাজ না করলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি কাল থেকেই আমি নামাজও পড়বো, রোজাও থাকবো, আমি শয়তানের কথা শুনবো না। আচ্ছা ভাইজান, তোমার কথাই আমি শুনবো।
আচ্ছা তাহলে কাল থেকে তুই নামাজ পড়বি আর রোজা থাকবি। আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি যাই। ও, তুমি এখানে বসে রয়েছো?
আরে ভাইজান, কোথায় যাচ্ছ?
তোমাদের কাছেই তো যাচ্ছিলাম। আরে তুমি কি রোজা আছো? হ্যাঁ।
না তো ভাইজান, আমি তো রোজা নাই।
কেন তুমি রোজা নাই কেন? রোজা থাকতে হবে তো, রোজা নাই কেন বলো?
ভাইজান, শয়তানে বলে গেছে রোজা থাকা যাবে না, তার জন্য আমি রোজা নেই, আমি রোজা থাকবো না।
আরে শয়তানে বলে গেছে তাই তুমি রোজা থাকবে না? হ্যাঁ, তুমি তো রোজা না থাকলে তুমি তো জাহান্নামে যাবা। তুমি কাল থেকে রোজা থাকবা আর নামাজ পড়বা, না হলে কিন্তু কবরে গেলে, মরার পরে কবরে গেলে তোমার কিন্তু অনেক শাস্তি হবে কবরে। তুমি নামাজও পড়বা, রোজাও থাকবে, কি ঠিক আছে? কাল থেকে থাকবে তো?
আচ্ছা আচ্ছা ভাইজান, আমি কাল থেকে নামাজও পড়বো, রোজাও থাকবো। আমি তো এটা জানতাম না যে মরার পরে জাহান্নামে যেতে হবে, আগুনে পুড়তে হবে। আমি ঠিক আছে, কাল থেকে নামাজ পড়বো, রোজাও থাকবো। আচ্ছা।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমি আরো অনেক পোলাপানের সঙ্গে দেখা করবো, তুমি এখন থাকো, হ্যাঁ আমি যাই।
রে এদের আর কয়া লাভ কি আর এরা করলো নাকি রে? এরে আমি কলাম যে তোরা নামাজ রোজা করিস নে, তোরা কারোর কথা শুনলি, কিন্তু এরা তা শুনলো না। এরা সবাই নামাজ পড়তে হবে, রোজা থাকতে হবে। সর্বনাশে তোরা বেইমান, তোরা বেইমান রে, তোরা কথা শুনবি না। তোরা নামাজ পড়লি, তোরা রোজা থাকলি, তোরা আমার কথা শুনলি রে।